হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে পুজো স্পেশাল বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 68 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে নিতে পারবেন বা শপে এসেও নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে রামপার,
এটা সাইজ হবে হলো আপনার 1 থেকে আপনার 5 বছর।
1 থেকে 5 বছর,
জি, দাম পড়বে হলো আপনার 600 টাকা।
600 টাকা। ওকে, এটা হচ্ছে টপস আর হচ্ছে প্লাজো বা প্যান্ট টাইপের থাকবে। কালারটা সুন্দর। ওকে,
এটা সাইজ হবে হলো আপনার 1 থেকে নিয়ে আপনার 5 বছর।
1 থেকে 5 বছর, 800 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
এটাও খুব সুন্দর টপস আর হচ্ছে আপনার গারারা থাকবে। ওকে,
এটা সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 5 বছর,
2 থেকে 5 বছর। ওকে, 800 টাকা।
800 টাকা।
এটা খুব সুন্দর, দেখুন ফুললি কাজ করা। এটা অনেকটা নায়রা স্টাইলে আছে, ওড়না আছে, প্লাস হচ্ছে আফগানি সালোয়ার।
অন্য আছে। জি,
ওয়াও, কালারটা খুব সুন্দর।
এটা সাইজ হলো আপনার 2 থেকে 4 বছর।
2 থেকে 4 বছর।
এটা দাম পড়বে, এটার মধ্যে একটা কালার আছে।
আচ্ছা, আরেকটা কালার হবে, একটা গ্রিন কালার আর একটা হচ্ছে ব্লু কালার। ওকে,
এটা 1.5 বছর থেকে নিয়ে আপনার 4.5 বছর পর্যন্ত পড়তে পারবে।
1.5 থেকে 4.5। ওকে,
এটার দাম পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর আলিয়া কাট স্টাইলে। ওকে,
এটা হবে হলো আপনার 2 থেকে 4 বছর।
2 থেকে 4 বছর। ওকে,
এটার দাম পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা। ওকে, তো খুব সুন্দর, এই যে হোয়াইটের মধ্যে আর হচ্ছে প্যান্ট।
এটা হবে আপনার 2 থেকে আপনার 7 বছর, 800 টাকা।
2 থেকে 7 বছর, 800 টাকা। এটাও নাইস, ফ্রক স্টাইলে আছে আর হচ্ছে আফগানি সালোয়ার থাকবে আর ওড়না তো আছেই।
এটাও সাইজ হলো আপনার 3 থেকে আপনার 6 বছর।
3 থেকে 6 বছর,
তো দাম পড়বে হলো আপনার 850 টাকা।
850 টাকা। ওকে, এই টাইপেরই একটা ডিজাইন ফ্রকের মধ্যে। এটার কালারটাও সুন্দর, পিচ কালার, সাথে আফগানি সালোয়ার।
এটার মধ্যে দুইটা কালার হবে।
এই
সাথে আপনার জামদানি সালোয়ার। এটাও সাইজ হলো আপনার 2 থেকে আপনার 4 বছর,
2 থেকে 4 বছর। ওকে, 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে অনেকটা মিডি স্টাইলের ড্রেস।
দুইটা কালার।
দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার।
এটা সাইজ হলো আপনার 1 থেকে আপনার 6 বছর,
১ থেকে ৬ বছর, ৭০০ টাকা।
700 টাকা।
ওকে। টপস আর হচ্ছে স্কার্ট থাকবে, দুইটা কালার।
দুইটা কালার।
স্কার্টের কালারটা চেঞ্জ হবে আর ফ্রকের হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে। হ্যাঁ, কত করে?
এটা সাইজ হলো আপনার 2 থেকে আপনার 5 বছর।
২ থেকে ৫ বছর। ওকে, ৬০০ করে।
এটার দাম পড়বে 600 টাকা।
এটাও খুব সুন্দর টপস আর হচ্ছে আফগানি সালোয়ার।
এটা সাইজ হলো আপনার 1 থেকে নিয়ে আপনার 4 বছর।
১ থেকে ৪ বছর,
দুইটা কালার হবে। 5 বছর পর্যন্ত দেওয়া যাবে, 1 থেকে 5 বছর।
৫ পর্যন্ত নিতে পারবেন। ১ থেকে ৫ বছর,
এটার দাম পড়বে হলো আপনার 700 টাকা।
৭০০ টাকা। ওকে। টপস
এটা সাইজ হবে আপনার 2 থেকে আপনার 5-6 বছর।
২ থেকে ৬ বছর,
এটার দাম পড়বে হলো আপনার 850 টাকা।
৮৫০ টাকা। ওকে। টপস
4 থেকে 8 বছর।
৪ থেকে ৮ বছর। ওকে, ৮০০ টাকা।
এটার দাম পড়বে 800 টাকা। এটা হবে আপনার 3 থেকে 6 বছর,
৩ থেকে ৬ বছর, ৭০০ টাকা।
700 টাকা।
ওকে। এটা অরেঞ্জ কালারের মধ্যে আফগানি সালোয়ার।
2 থেকে 7 বছর।
২ থেকে ৭ বছর,
দাম পড়বে হলো আপনার 800 টাকা।
৮০০ টাকা। ওকে। এটা হচ্ছে সালোয়ারটা।
3 থেকে 10 বছর।
৩ থেকে ১০ বছর,
এটার দাম পড়বে হলো আপনার 800 টাকা।
৮০০ টাকা। এটাও খুব সুন্দর।
দুইটা কালার হবে। 3 থেকে 9 বছর।
৩ থেকে ৯ বছর, ৮০০ টাকা করে।
দাম পড়বে হলো আপনার 800 টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। টপস কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। 3 থেকে আপনার 8 বছর,
৩ থেকে ৮ বছর, ৮০০ টাকা।
800 টাকা পড়বে।
ওকে,
এটা হবে আপনার 0 থেকে আপনার 4 বছর।
0 থেকে 4 বছর,
তো দাম পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা,
0 থেকে 4 বছর 800 টাকা।
800 টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে কিডস পার্ক ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 68 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।